আসসালামু আলাইকুম, দেশে প্রবাসে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আলোচনা শুনবার জন্য। আগামী তেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ Awami League এর পূর্বঘোষিত Dhaka Lockdown কর্মসূচি। এই লকডাউন কর্মসূচিকে ঘিরে সরকারের কঠোর ব্যবস্থা এবং সর্বোচ্চ সতর্ক অবস্থানে মাঠ পর্যায়ে পুলিশ প্রশাসন সহ অন্যান্য প্রশাসন এবং সেই সাথে রাজনৈতিক দলসমূহের মধ্যে Jamaat Bnp র পাল্টা কর্মসূচি Awami League এর এই কর্মসূচি ঠেকাতে আগামী তেরোই নভেম্বর ঢাকায় কি হতে চলেছে, কি হতে পারে? বাংলাদেশের ইতিহাসে এই আন্দোলনগুলো দীর্ঘ পুরনো, কিন্তু বিগত ষোলো বছর Awami League সরকার ক্ষমতায় থাকার সময় এই ধরনের আন্দোলন প্রথম দিকে দেখা গেলেও মাঝখান থেকে শেষ অবধি পর্যন্ত সেই আন্দোলনের তীব্রতা ছিল কম। চব্বিশ সালের আঠারোই জুলাই থেকে পাঁচই আগস্ট পর্যন্ত যে আন্দোলন, সেই আন্দোলনের মুখোমুখি হয়ে Awami League সরকার ক্ষমতাচ্যুত হয় এবং ক্ষমতাচ্যুতের পর বাংলাদেশে গত এক বছরে Awami League এর যে রাজনৈতিক কার্যক্রম সেটা যেমন স্থগিত ছিল, তেমনি তাদের অফিসিয়ালি কোনো ধরনের সভা সমাবেশ তারা করতে পারেনি। এই প্রথমবারের মতো ঘোষণা দিয়ে নিষিদ্ধ বা কার্যক্রম নিষিদ্ধ বা স্থগিত অবস্থায় তারা আগামী তেরোই নভেম্বর ঢাকায় লকডাউন ঘোষণা করেছে। এই লকডাউন ঘোষণার কারণ তেরোই নভেম্বর আশঙ্কা করা হচ্ছে সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina র যে মামলা, সেই মামলার রায়, এই রায়কে কেন্দ্র করে Awami League সর্বশক্তি নিয়ে মাঠে নেমে তাদের যে আগামী নির্বাচন এবং Sheikh Hasina র মামলার রায় এবং সেই সাথে বর্তমান সরকারের বিভিন্ন বিষয় নিয়ে তাদের জায়গা থেকে তাদের যে অভিযোগ ইত্যাদির বিরুদ্ধে তারা প্রতিহত করার ডাক দিয়েছেন এবং সেই ডাকে তারা মানুষজনকে আহ্বান করেছেন এবং তারা সর্বশক্তি নিয়ে মাঠে নামছেন। কি হতে পারে এই বিষয়টা আসলে কি? রাজনীতির মাঠে Awami League, Bnp এবং Jamaat ইসলাম, জাতীয় পার্টি এগুলো একেবারে খুব পুরনো, একেবারে ওল্ড মানে ভার্সনের প্লেয়ার বলতে গেলে পুরনো আমল থেকে এখনো পর্যন্ত তাদের যে ইতিহাস রাজনৈতিক মাঠে ময়দানে কেউ কারো চেয়ে কম নয়। এবং Awami League এর যে বর্ণাঢ্য ইতিহাস, সেই বর্ণাঢ্য ইতিহাসের পরে বাংলাদেশের তাদের যে রাজনৈতিক ইতিহাস, সেখানে নানা উত্থান, নানা পতন, নানা কিছুর মধ্য দিয়ে চড়াই উতরে তাদের অতিক্রম করতে হয়েছে এবং ভবিষ্যতেও তারা বর্তমানেও করছে। এই সময়ে বাংলাদেশে Awami league এর কার্যক্রম সরাসরি নিষিদ্ধ, অর্থাৎ সরকারি গ্যাজেট অনুযায়ী, সরকারি প্রজ্ঞাপন অনুযায়ী তাদের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে। কার্যক্রম নিষিদ্ধ বলতে এক প্রকারে ডিরেক্টলি ব্যান্ড, যেটা সেটার ইনস্টেড একটা স্ট্যান্ডার্ড একটা রূপ। তো কার্যক্রম নিষিদ্ধ থাকলে আলটিমেটলি পার্টিগতভাবে একটা ব্যান্ড এটা ধরা যায় অনানুষ্ঠানিকভাবে। তো সেক্ষেত্রে Awami league গত পনেরো মাসে তাদের যে কার্যক্রম, সে কার্যক্রম স্বাভাবিক কার্যক্রম নয়। এটা তাদের যে নেতাকর্মী আছে, তে সেই নেতাকর্মীদের সারা দেশ জুড়ে বিভিন্ন মিছিল, এবং সেই মিছিল প্রথমার্ধে ছোট ছোট হলেও এক পর্যায়ে বর্তমানে যে মিছিলগুলো দেখা যাচ্ছে সেগুলো ডে বাই ডে আকার বড় হয়েছে এবং তাদের যে শক্তিমত্তা তারা সেটা জানান দিচ্ছে। অপরপক্ষে বর্তমানে যে সমস্ত রাজনৈতিক দল গণভোট, সংবিধান সংস্কার এবং আগামী নির্বাচনকে নিয়ে নানা দ্বিমত এবং সেই দ্বিমতের যে ভবিষ্যৎ রূপরেখা, নির্বাচন এবং গণভোট দুটি আশঙ্কার মধ্যে যেমন, তেমনি আগামী তেরোই নভেম্বর ঢাকায় কি হতে যাচ্ছে সেটাও আশঙ্কার মধ্যে। যদিও বা প্রশাসনের পক্ষ থেকে বলা হচ্ছে যে কোনো ধরনের শঙ্কা নেই, সর্বোচ্চ অবস্থানে আছে প্রশাসন এবং এগুলো জন্য ঢাকার পঞ্চাশটি থানায় ওসিদেরকে সর্বোচ্চ সতর্ক অবস্থানে থাকার নির্দেশ দেওয়া হয়েছে এবং ঢাকায় তারা সেই প্রিপারেশন নিয়েছেন এবং তারা সেটা প্রতিহত করতে প্রস্তুত। কিন্তু এমন কিছুর মধ্যেও Awami league তাদের যে পূর্ব ঘোষণা, এই ঘোষণার মধ্যে তারা তেরোই নভেম্বর যে লকডাউন ঘোষণা করেছে, আসলে তারা নামবে কিনা। এর আগে আমরা প্রথম দিকে যদিও বা একটা নামার ঘোষণা দেখেছিলাম, কিন্তু সেখানে Awami league নামেনি। তো এই তেরোই নভেম্বর সেই জায়গায় কি তারা একই কাজ করবে নাকি সব কিছু মানে উজাড় করে বা তাদের যে সর্বোচ্চ যে ব্যাপারটা আছে সেটা সর্বোচ্চ এফোর্টটা দিয়ে তারা মাঠে নামবে, এই নিয়ে বর্তমানে অনেক বিভিন্ন মহল বিভিন্ন ধরনের মতামত দিচ্ছেন, রাজনৈতিক অ্যাঙ্গেল থেকে অনেক কথাবার্তা বলছেন। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে Awami লীগকে বিশ্বাস করা এই বিষয়ে, অর্থাৎ মাঠের ব্যাপারে এটা সো টাফ। কারণ Awami লীগের আসলে মাথা কোথায়, লেজ কোথায়, এটা স্বয়ং বঙ্গবন্ধু এটা জানতেন কিনা অনেকে এটাকে নিয়ে সন্দেহ মানে সন্দেহ প্রকাশ করেন। কারণ পঁচাত্তরের পরবর্তী যে আওয়ামী লীগকে বিলুপ্ত ঘোষণা করা হয়েছে, সে Awami league আবার পুনর্গঠিত হয়েছে শুধুমাত্র তাদের এই নেতাকর্মী বা তৃণমূলের যে তাদের হার্ড ডাইহার্ড যে অ্যাক্টিভিস্ট আছেন তাদের উপর ভর করে। যেহেতু দলটি অনেক পুরনো এবং বাংলাদেশের বিভিন্ন লড়াই সংগ্রামে মানুষের হয়ে তারা কাজ করেছেন এবং জনগণের আদায় অধিকার আদায়ে ব্যাপক স্বাক্ষর রেখেছেন এবং সর্বোপরি বাংলাদেশের মুক্তিযুদ্ধে তাদের নেতৃত্বে বাংলাদেশের যে সংগ্রাম সেটা পরিচালিত হয়েছে এবং সেই রাজনৈতিক দলের দিশারি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এটা প্লে কাপ এবং বঙ্গবন্ধুকে ঘিরে বাংলাদেশের মানুষের আলাদা একটা সফট কর্নার রাজনীতির বাইরেও রয়েছে। সব মিলিয়ে তাদের যে ব্যাপার, এই ব্যাপারগুলোকে হ্যান্ডেল করা, যেহেতু মানুষের সাথে একটা দীর্ঘদিনের সম্পর্ক, এটা খুব একটা সহজভাবে উড়িয়ে দেওয়াও দেওয়াও খুব কঠিন। যদিও বা সরকার সরকারের জায়গা থেকে যতটুকু এফোর্ট দেওয়া তারা সেটা গ্রহণ করেছে বা তারা সেটার জন্য বদ্ধপরিকর বা তারা তাদের জায়গায় সেটা মাঠ পর্যায়ে অলমোস্ট কাজ করছে। কিন্তু দলগতভাবে বা রাজনৈতিক জায়গা থেকে যে ব্যাপারগুলো সেটা যদি দেখা হয়, ঢাকা মহানগরে Bnp এবং আওয়ামী লীগের যে লড়াই, সে লড়াইয়ে বিগত সতেরো বছরে যে বিষয়টা Bnp এখানে তাদের মাঠে ঘাটে যে অবস্থান বা যতটুকু লক্ষণীয়, তার চাইতে চব্বিশ সালের পরে তাদের দ্বিগুণ হয়েছে। কিন্তু আওয়ামী লীগের যে দ্বিগুণ ছিল সেটা কারণ অকারণ ট্রমাটাইজ হোক, সেটা কিন্তু এক ধরনের বিগত এক বছর যাবৎ সেই ফ্লোটা তুলনামূলকভাবে একেবারে দেখা যায়নি। তো সেক্ষেত্রে বিগত এক বছরে যে চিত্র, অর্থাৎ পনেরো মাসে, এই পনেরো মাসে সরকার এবং আওয়ামী বিরোধী যে রাজনৈতিক দলগুলোর চিত্র, এই চিত্রগুলো সাধারণ মানুষের জীবনে প্রভাব ফেলেছে এবং এই প্রভাবগুলো কেউ কেউ এমনভাবে ভাব প্রকাশ করছেন যে আগে ভালো ছিলাম, এমনটাও আমরা মিডিয়ার মারফতে দেখছি, আপনারাও দেখছেন, সামাজিক যোগাযোগের মাধ্যমে এগুলো ভেসে বেড়াচ্ছে। তো সব মিলিয়ে আগামীর যে তেরোই নভেম্বর, সেই তেরোই নভেম্বরের মধ্যে সাধারণ মানুষের যে ব্যাপারটা, এটা যদি আওয়ামী লীগের সাথে কি হয়ে যায়, মানে মিশে যায়, তাহলে এই বিষয়টা তখন একটু জটিল আকার ধারণ করতে পারে। এই জায়গাটা হ্যান্ডেল করা তখন রাজনৈতিক অন্যান্য যে দলগুলো আছে তাদের পক্ষে অনেকটা কঠিন হয়ে দাঁড়াতে পারে। তো Awami League এর যে অতীত আন্দোলন এবং সংগ্রামের ইতিহাস, যেগুলো ঐতিহাসিকভাবে ব্যাপার, সেগুলোর বাইরেও পঁচাত্তর পরবর্তীতে একাশি থেকে ছিয়ানব্বই সাল পর্যন্ত এবং দুই হাজার এক সাল থেকে ছয় সাল পর্যন্ত যে রেকর্ড, এখানে তাদেরকে যদি Ncp র মতো ভাবা হয় বা Ncp র চোখে সরকার যদি তাদেরকে দেখে, তাহলে এটা একটা মস্ত বড় ভুল। কারণ Ncp তে বা এই সমমনা দলগুলোর সময়ে যারা তরুণ রাজনীতি করছে তারা অধিকাংশ দুই হাজার পাঁচ বা ছয়ের দিকে জন্ম, তারা অনেকে সেটা দেখেননি Awami League কি জিনিস সেটা। কিন্তু Jamaat ইসলাম Bnp জানে Awami League কি জিনিস। তো সেক্ষেত্রে এই যে জায়গাটা, এটা যদি ভাবে যে Awami League কোনো না কোনোভাবে যেহেতু ফল করেছে গভর্নমেন্ট, এবং সে জায়গায় তারা রাজনৈতিকভাবে একেবারে নিঃস্ব হয়ে গেছে, তাদের সমস্ত নেতাকর্মী অনেক দেশে চলে গেছে, এটা আসলে একটা কল্পনা প্রসূত। বাট আমি যেটা বুঝি বা আমার যে ক্ষুদ্র জ্ঞান, এখানে কিছু সংখ্যক মানুষ যাদের সমস্যা আছে তারা চলে গেছে, বাট সাধারণ সমর্থক, সাধারণ মানুষ তারা কিন্তু বাংলাদেশে রয়ে গেছে, সাধারণ সমর্থকবৃন্দ। তো এই জায়গাগুলোকে কাভার করা, রাজনৈতিকভাবে মোকাবেলা করা, রাজনৈতিক কৌশলের যদি সেই ধরনের কি না হয়, মানে ব্যাট বলে ম্যাচ, মানে ম্যাচ না হয়, তখন কিন্তু এটা ব্লাস্ট হওয়ার সম্ভাবনা আছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার জন্য অনেক ভালোবাসা। আসসালামু আলাইকুম।